Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তোমাদের সবার কাছে অনুরোধ রইল ব্লগটা সম্পূর্ণ দেখার। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি, ভোর থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে। তাই সেই জন্য আর বৃষ্টির জন্য কাজকর্মও করতে পারছি না, আর তোমাদের দাদাভাইও আজকে কাজে যেতে পারলো না। তাই কিছুক্ষণ বসে থেকে তারপরে ভাবলাম যে না, বসে থাকলে আমার তো চলবে না, আমি কাজটা করেই নিই। বৃষ্টিটা একটু কমেছে, মানে পুরোপুরি কমেনি, তাও ভিজে ভিজে সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। নিয়ে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়ে আমি চুলটা ভালো করে মুছে নিয়েছি, কারণ বৃষ্টির জলে তো পুরোই ভিজে গেছি আমি। তাই চুলটা ভালো করে মুছে নিয়ে আমি সিঁদুরটাও পরে নিলাম মাথাটা আঁচড়ে। তারপরে এদিকে তো আমার রেডি হয়ে গেছে সিঁদুর পরা, মাথা আঁচড়ানো। তারপরে এবার আমি পুজোটা দিয়ে নেব। পুজো দিয়ে নেবো ঘরে। পুজো দেওয়ার পর তারপরে আরও খাওয়ার খেতে হবে, সকালের খাওয়া, কারণ সকালে এখনও পর্যন্ত খাইনি, আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে গেল, সাড়ে দশটা এগারোটা বাজতে গেল। সকালের খাওয়াটাও খেয়ে নিতে হবে, তারপরে আবার দুপুরের রান্নার জোগাড় করতে হবে। সেই জন্য আমি সব কাজই তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম। এখন সাড়ে দশটা বাজে, আর আজকে সকাল ছটার থেকেই পুরো বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি কমেনি। খুব মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, আর এখন একটু কমেছে, কিন্তু তাও বৃষ্টি পড়েই যাচ্ছে, পুরোপুরি কমেনি। তা তোমাদের দাদা ভাই তো কাজে যেতে পারিনি, আর বাড়িতেই আছে। আর আমি সমস্ত কাজ মানে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে আমার, আর বাইরের কাজও ভিজে ভিজে করে নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো সকালে। আর সকালে খাবো বলতে রাতের ভাত ছিল কিছুটা, সেটাই খাবো, আবার দুপুরে রান্না হবে। তাই তোমাদেরকে একটুখানি জানালাম। আর আমরা খাওয়া দাওয়া করি, চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা। আর দুপুরে আবার দেখা হবে কি কি রান্না করছি না করছি, সাথে থেকো।
দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, সকালে ভাত খাবো বলে। আর জল দেওয়া ভাত ছিল, রাতের ভাত ছিল কিছুটা, তা আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম, ওটাই এখন সকালে খাওয়া দাওয়া করবো আমরা তিনজন মিলে। তা কী দিয়ে খাই কী দিয়ে খাই মাথায় একটা বুদ্ধি বার করলাম যে ডালের বড়ি আছে আমাদের বাড়িতে দেওয়াই ডালের বড়ি, সেই ডালের বড়ি একটু ভেজে নিচ্ছি, তার সাথে একটা শুকনো লঙ্কা। আর ডালের বড়িটা তো খুবই শক্ত বাড়িতে দেওয়া যেহেতু, সেই জন্য এটাকে একটু ভেঙে নিচ্ছি ডালের বড়িটা। আর লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে ঝাল ঝাল করে মাখা করে জল দেওয়া ভাত খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। সেই জন্য আমি মানে বড়িটা মাখা করে নেব। আর আমি যেভাবে করছি তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগবে জল দেওয়া ভাতের সাথে খেতে। অনেকেই হয়তো খেয়েছো, তোমরা জানো সেই টেস্টটা। তা আমি খাচ্ছি, খুব মানে খেয়েছি, এত সুন্দর হয়েছে তা কি বলবো তোমাদেরকে। তারপরে দেখো বন্ধুরা, আমাদেরকে দেখছো যে রেডি হয়ে নিয়েছি, নিয়ে টোটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমি আমার মা বাবার বাড়িতে যাচ্ছি, কারণ মানে খুব বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে। মা ফোন করেছে, মা ফোন করে বলল যে এত বৃষ্টি হচ্ছে, তা আমাদের এখানে চলে আয়। আমি বললাম যে খুবই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মাথায় যাবো কী করে? মা বলল তাড়াতাড়ি চলে আয়, নাহলে একটা জিনিস মিস করে যাবি। বাড়িতে তিনটে ইলিশ মাছ আনা হয়েছে, আর দারুণ দারুণ রেসিপি করবো ইলিশ মাছের, তাড়াতাড়ি চলে আয়, তাহলে ইলিশ মাছটা দিয়ে জমিয়ে সবাই মিলে খেতে পারবো।
মোবাইল দাঁড়িয়ে পড়লো কেন আবার?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাড়ি মানে চলে এসেছি, রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। খুব বৃষ্টি পড়ছে আর আমরা ছাতাটা নিয়ে আসিনি, তাই আবার বাড়ি ফোন করলাম, বৌদি ছাতা আনতে, এখন এখন ছাতা মাথায় দিয়ে বাড়ি যাবো। আর ছেলে দেখো বাবা নিয়ে গেল, ওই যে রাস্তা দিয়ে যাচ্ছে বাবা।
এই যে বৌদি।
স্কুল স্কুল দেখো।
বৌদি ছাতা নিয়ে আসলো, তারপরে আমরা ছাতা মাথায় দিয়ে বাড়ি চলে এসেছি। আর এসেই দেখো পুচকুসোনাকে কোলে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার দাদার ছোটো মেয়ে, বর্দার। তা ওকে নিয়ে, ও অনেক দিন দেখিনি ওকে, আর ওকে নিয়ে একটু কোলে নিয়ে আদর করছি। অনেকটাই বড় হয়ে গেছে, একদম ছোট্ট ছিল যখন এসেছিলাম। আর দেখো কেমন দেখছে ক্যামেরার দিকে। আর ওকে নিয়ে আমি খুব আদর করে দিয়েছি প্রচুর। আর বাড়ি আসার পরও খুবই বৃষ্টি হয়েছে, সারা দিনটাই আজ বৃষ্টি হয়েছে। আর বাড়ি এসে দেখো মা পায়েস দিয়ে দিয়েছে, বাটিতে পায়েস রয়েছে, আমি খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খাবে, এক বাটিতেই দিয়েছিল, মানে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে হাফ ওর জন্য রেখে দিয়েছি, ও এবার খেয়ে নেবে। তারপরে কিছুক্ষণ বসে থাকার পর দুপুরে রান্না হয়ে গেছে। দুপুরের আজকে মেনুতে ছিল দেখো দারুণ দারুণ কিছু রেসিপি, পাকা পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, এদিকে বেগুন ভাজা, আর আছে সবথেকে মেন একটা আকর্ষণীয় রেসিপি, সেটা হলো এই যে ইলিশ মাছের তেল, তার সাথে শুকনো লঙ্কা, খুব সুন্দর টেস্টি হয়েছিল খেতে, এত ভালো লাগছিলো খেতে। আর তারপরে ছিল এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে গাটি কচু দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর এদিকে রয়েছে ভাত। এটা দিয়ে তো আমরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আমার ছোটদার সাথে একটু মানে বাজারে গেছিলো। বাজারে ছেলেকে নিয়ে গেছিলো ছোটদা, কিছু খাবার কিনে দেবে, কারণ ও সব সময় মানে যখনই আসি না কেন টাকা দেবে, খাবার দেবে এক গাদা করে কিনে। তাই গেছিলো। তাই তোমাদের দাদা ভাই দাদা ভাইও একটুখানি ঘুরে আসলো, বাড়িতেই ছিল, তা বললো যে যাই একটু ঘুরে আসি, টাইমটা কেটে যাবে। তাই গিয়ে অনেক খাবার নিয়ে এসেছে, কিনে দিয়েছে দাদা, প্রচুর খাবার কিনে দিয়েছে। আর সে খাবারগুলো নিয়ে ওরা বাড়ি এসেছে। আর এই যে যেই দোকানটার থেকে নিয়েছে সেই দোকানটার থেকে এই যে সব কত ধরনের খাবার, আর ছেলের হাতে দেখেছে এগুলো সব কিনে দিয়েছে। মা মামা কিনে দিয়েছে যে খাবে, ভাগ্নে খাবে, বিভিন্ন রকমের খাবার আছে, ওগুলো সব দিয়েছে। তারপরে তো ছেলে বাড়ি চলে আসলো। আর দেখো আমাদের সন্ধ্যার টিফিন হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তা পরে দেখালাম। লুচি হয়েছিল, আর এদিকে হচ্ছে আলুর তরকারি, খুব সুন্দর হয়েছিল খেতে আলুর তরকারিটা। আর এইদিকে দেখো এই যে হাঁড়িতে অল্প করে গরম ভাত করেছিল, কারণ আমরা তো ভাত খাই, মানে লুচি খেলেও কি মানে ভাত অল্প কটা খাই। তা লুচি সন্ধ্যার দিকে খেয়েছিলাম বলে রাতে আবার কটা ভাত খেয়েছিলাম। আর দেখো ইলিশ মাছের ঝোল, আলু তরকারি আছে, আর এক পিস মাছের মাথাও আছে, সেটা আমি খেয়েছিলাম। আর এদিকে ডিম আছে, তোমাদের দাদা ভাই আর ছেলে ডিম ভাজা দিয়ে খেয়েছিল ভাত, আর চাল কুমড়োর তরকারি, এইসবগুলো দিয়েই ভাত খেয়েছিল।
মিলি, এই যে এই যে
এই ও বেশি চাপাচাপি করবে না, কাঁচের জিনিস তো নষ্ট হয়ে যাবে।
এই যে মিলি, এই যে মিলি, এই যে এই যে এই যে এই যে দাঁড়াই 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 দাঁড়াই, কে দাঁড়াই কে দাঁড়াই কে দাঁড়াই, মিলি দাঁড়াই, তাকাও তাকাও তাকাও,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ই হাসছে হাসছে হাসছে। মিলি কই মিলি কই, হ্যাঁ কিরম হাসছে দেখো, ভিডিও করছে।
ফোন দেখাতে হবে, নাহলে তাকাবে না।
বাবা তাই জন্য ফোন দেখাচ্ছে, তাকাচ্ছে।
হুম, ওর এখনই ফোন দিতে হবে একটা। নিবি আমারটা? এটা নিয়ে রেখে দিবি, ফোন দেখবি।
ইস তুই তো ছেলে।
এই যে, এই যে, এই যে, কি কি কি, হ্যাঁ শুধু আর করে। হুম,
হুম হুম
সে আমার।
তারপরে পুচকু সোনার সাথে একটু আমরা খেলা করে নিলাম, একটু আদর করে নিলাম পুচকু সোনাকে। যতই মানে নিই না কেন মন ভরে না, ওকে নিয়ে আদর করি এত। তারপরে দেখো রাতের খাবার খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। ও ডিমের অমলেট পেলে ওর আর কিছু চায় না, ডিমের অমলেট আর চাল কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে যেটা চাল কুমড়ো ঘন্ট করেছিল ওটা দিয়েই ও খেয়ে নিয়েছে। মাছের ঝোল টোল কিচ্ছু নিল না, বললো যে আমার আর কিচ্ছু লাগবে না, আমার এটা দিয়ে হয়ে যাবে। আর লুচি খেয়েছিল সন্ধ্যাবেলা, সেই জন্য এটা দিয়েই ও খেয়ে নেবে। আর দেখো আমি বসে রয়েছি, তারপরে আমিও খেয়ে নেবো। আর আমি খেয়েছি হচ্ছে চাল কুমড়ো ঘন্ট আর ইলিশ মাছের তেল ছিল, তেল একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়ে চাল কুমড়ো ঘন্ট দিয়ে খেয়েছি। আর মাছের মাথা ছিল এক পিস, সেটাও শুধু খেয়ে নিয়েছি। আর এত সুন্দর লাগলো খেতে, মায়ের হাতের রান্না মানে কি বলবো আর, পুরো অমৃত একেবারে, খুব সুন্দর লাগলো খেতে। আর বাড়িতে তো সবসময় নিজেই রান্না করি, তখন মানে ভালো লাগে না নিজের হাতের রান্না খুব একটা মানে অতটা ভালো লাগে না, মনে হয় যাতে মায়ের হাতের রান্না খেতে পারতাম। তা এখানে আসলে মা বৌদি সবাই রান্না করে, খুব ভালো লাগে খেতে রান্নাগুলো। তা বন্ধুরা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও একটা। আর শুভরাত্রি।